কিংবদন্তি ধর্মেন্দ্রের মহাপ্রয়াণ, ৮৯ বছরে শেষ হলো এক স্বর্ণযুগ। নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের বিশেষ সংবাদ। এই মুহূর্তে যে খবরে আমরা চোখ রাখব তা আমাদের সকলের জন্য অত্যন্ত দুঃখজনক। ভারতীয় চলচ্চিত্রের এক নক্ষত্র পতন। প্রয়াত হলেন বলিউডের কিংবদন্তি অভিনেতা, যিনি পরিচিত ছিলেন হি ম্যান নামে, সেই ধর্মেন্দ্র সিং দেওল। আজ মুম্বইয়ের বাসভবনে ৮৯ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই মহাতারকা। তার প্রয়াণে ভারতীয় চলচ্চিত্র জগতে এক যুগের অবসান ঘটল। যদিও তার পরিবার বা ম্যানেজমেন্টের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি মেলেনি, তবে চলচ্চিত্র জগতের বিশিষ্টজনেরা ইতিমধ্যেই শোক প্রকাশ করতে শুরু করেছেন। পরিচালক ও প্রযোজক করণ জোহার তার সোশ্যাল মিডিয়া পোস্টে এই দুঃসংবাদটি নিশ্চিত করেছেন। তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে লিখেছেন, "It is an end of an era, a massive megastar, the embodiment of a hero in mainstream cinema." এই বক্তব্যই প্রমাণ করে ধর্মেন্দ্র শুধুমাত্র একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন আমাদের বিনোদন জগতের এক বিশাল প্রতিষ্ঠান। সূত্রের খবর অনুযায়ী বার্ধক্যজনিত অসুস্থতার কারণে কিছুদিন আগে তাকে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এরপর বাড়িতে ফিরিয়ে আনা হলেও আজ দুপুরে তার বাসভবন থেকে একটি অ্যাম্বুলেন্স বের হতে দেখা যায়। এরপরই বলিউডের বহু তারকা তার বাড়িতে এবং শেষকৃত্যের স্থানে পৌঁছাতে শুরু করেছেন। ৫ দশকেরও বেশি সময় ধরে চলা তার অভিনয় জীবন, শোলে থেকে চুপকে চুপকে, তার প্রতিটি কাজ আমাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই কিংবদন্তি অভিনেতার প্রয়াণে আমরা গভীর শোকাহত। তার পরিবারের প্রতি রইল আমাদের সমবেদনা। আমরা নজর রাখছি এই খবরের উপর। বিস্তারিত জানতে চোখ রাখুন ইনস্টারে। এই মুহূর্তে এই পর্যন্তই। ধন্যবাদ।